আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকে একটি নতুন স্পেশাল ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন যে কোয়েল পাখির একটি খাঁচা, এটা সাধারণত 500 কোয়েল পাখির একটি খাঁচা। আপনারা যারা কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন, আপনারা চাইলে এরকম কোয়েল পাখির খাঁচা ক্রয় করে কোয়েল পাখি পালন করতে পারেন। আর বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল খাঁচা আছে, 500 কোয়েল পাখির থেকে শুরু করে 100, 200, 300, 400, 500 বিভিন্ন কোয়ালিটির খাঁচা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর এর আগে একটি কথা বলতে, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ যদি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন সবার আগে। তাই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে রাখবেন। বর্তমানে স্ক্রিনে যে খাঁচাটি দেখতে পাচ্ছেন এটার বিক্রয় মূল্য এক ভাই অর্ডার দিছে, ওই ভাইকে খাঁচাটি কাল পরশু ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এই খাঁচাটির বিক্রয় করা হয়েছে 6500 টাকা। আপনারা জানেন যে খাঁচাগুলো অনেক হাঁটি। আর স্ক্রিনে যে খাঁচাটি দেখছেন এটা হলো 100 কোয়েল পাখির খাঁচা। এই খাঁচাগুলো আমরা বানিয়ে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের কাছ থেকে 100, 200, 300, 400, 500 বিভিন্ন কোয়ালিটির খাঁচা তৈরি করতে পারবেন এবং এ সকল খাঁচা আমরা সারা বাংলাদেশে সকল জেলায় ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনারা যারা এরকম 100 কোয়েল পাখির খাঁচা আমাদের কাছ থেকে ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছে অ্যাভেলেবেল খাঁচা আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে খাঁচা ক্রয় করতে পারবেন। এই খাঁচাটার উচ্চতা হলো 3 ফিট, এর প্রস্থ 3 ফুট, মানে স্কোয়ার ফিটের একটি খাঁচা। এই খাঁচাটিতে আপনারা দুটি তালা দেখতে পাচ্ছেন, দুটি তালা বিশিষ্ট। উপরের থাকে আপনারা 50টি পাখি পালন করতে পারবেন, নিচের থাকে আপনারা 50টি পাখি পালন করতে পারবেন। মোট এই খাঁচার ক্যাপাসিটি হচ্ছে 100। আর এই খাঁচাটি যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, এই খাঁচার বিক্রয় মূল্য ধরা হয়েছে 2000 টাকা। 2000 টাকা হলে আপনারা একদম অলসেট কমপ্লিট একটি খাঁচা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর দেখতে পারছেন যে এই খাঁচাটি সম্পূর্ণভাবে প্লাস্টিকের যে হাই কোয়ালিটির যে নেটটা আছে ওই নেটটা দিয়ে এই খাঁচাটি তৈরি করা হয়েছে। ইনশাআল্লাহ এই খাঁচার নেটের গ্যারান্টি থাকছে 5 বছর। 5 বছরের মধ্যে নেটের কোনো সমস্যা হলে আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর এই খাঁচার নিচে পায়ে মল পড়ার জন্য আমরা ব্যবহার করেছি যে আপনার যে পাতলা ফর্মটা আছে না, ওই ফর্মটা ব্যবহার করেছি যাতে অনায়াসে মল পড়ার পরে আপনার ওই এই ফর্মটা বের করে আপনি মল পরিষ্কার করতে পারবেন। তাছাড়াও এই খাঁচার খাদ্যের সেট আপও আছে। আপনার এই যে এইখানে খাদ্যের পাত্র এই যে দেখতে পাচ্ছেন ভিতরে দেওয়া আছে। এটা সাধারণত আপনি খাঁচার দুই পাশে একটা পানির পাত্র, একটা খাদ্যের পাত্র সেট করে দিলে এই খাঁচার অল সেট ক্লিয়ার। আর আপনারা এই খাঁচাটাতে যারা শখের বসে ডিম খাওয়ার জন্য কিংবা 100 পাখি পালন করতে চাচ্ছেন তাদের জন্য এই খাঁচাটি অনেক স্পেশাল। কারণ আপনাদের বাসার আশেপাশেই ছোটোখাটো বেলকুনি কিংবা ছোটোখাটো জায়গা থেকেই থাকে, সে সকল জায়গাতে আপনারা এরকম খাঁচা বসিয়ে কোয়েল পাখি পালন করতে পারবেন। তাছাড়াও এই খাঁচাতে আপনারা দেশি মুরগি এবং টাইগার মুরগি, ফার্মি মুরগি, সকল মুরগিও পালন করতে পারবেন। একই খাঁচায় আপনারা চাইলে মুরগিও পালন করতে পারবেন, আপনারা চাইলে কোয়েল পাখিও পালন করতে পারবেন। আমাদের কাছ থেকে সকল বয়সের কোয়েল পাখিও ক্রয় করতে পারবেন। আমাদের কাছে 0 থেকে রানিং ডিম পাড়া পর্যন্ত সকল বয়সের কোয়েল পাখি অ্যাভেলেবেল আছে। আমরা 0 বা একদিন বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন 8 টাকা পার পিস। বোর্ডিং কমপ্লিট বাচ্চা বিক্রি করছি 20 টাকা পার পিস। 15 দিন বয়সের কোয়েল পাখি 25 টাকা পার পিস। 20 দিন বয়সের কোয়েল পাখি 30 টাকা পার পিস। 25 দিন বয়সের কোয়েল পাখি 35 টাকা পার পিস। 30 দিন বয়সের মেয়ে পাখি 50 টাকা পার পিস, পুরুষ পাখি 40 টাকা পার পিস। আপনারা যারা রানিং ডিমের পাখি নিতে চাচ্ছেন, আমাদের কাছে রানিং ডিমের কোয়েল পাখিও আছে। রানিং ডিম পাড়া কোয়েল পাখি আমাদের কাছ থেকে পাচ্ছেন 80 টাকা পার পিস। এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে বীজ ডিমও সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে বীজ ডিম এখন অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের কাছ থেকে বীজ ডিম ক্রয় করতে পারবেন 4 থেকে 5 টাকা পার পিসের মধ্যেই। আপনারা যাদের ছোটোখাটো ইনকিউবেটর আছে, আমাদের কাছ থেকে বীজ ডিম সংগ্রহ করে আপনারা আপনাদের ইনকিউবেটরে বীজ ডিম ফুটাইতে পারবেন। তাছাড়াও আপনারা সকল কিছু নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশে এ সকল জিনিস ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়াও আপনারা যদি আমাদের খামারে এসে নিয়ে যেতে চান, সেক্ষেত্রে আমাদের খামারের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানায় বিন্নাবাড়ি গ্রাম। আপনারা চাইলে এখানে এসে আমাদের খামার ভিজিট করে আমাদের কাছ থেকে কোয়েল পাখি ক্রয় করে নিয়ে যেতে পারবেন, খাঁচা নিতে পারবেন, কোয়েল পাখির ডিম ক্রয় করতে পারবেন। আর আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিতে ভুলবেন না, তাহলে সকল ভিডিও ছাড়ার সাথে সাথে পেয়ে যাবেন সবার আগে। আসসালাম।